জয় ডক্টর ইউনুস সরকার খুবই হার্ড অবস্থানে আছে। এই মুহূর্তে আওয়ামী লীগের পুঙ্গি বাজানোর জন্য সরকারের পক্ষ থেকে যা যা দরকার ঠিক তাই করা হচ্ছে।
নির্বাচনের আগে এক অস্বাভাবিক অকল্পনীয় পরিস্থিতি সৃষ্টি করছেন ডক্টর ইউনুস। হ্যাঁ, আপনারা সঠিক শুনছেন, ডক্টর ইউনুসের নজিরবিহীন ফাঁদে পড়ে আছে সম্ভাব্য পরবর্তী সরকার। অলরেডি ইউনুস সেই ফাঁদে আটকে দিয়েছে। পরবর্তী সরকারের হাত পা ইউনুস বেঁধে দিয়েছেন এবং এই বেঁধে দেওয়াটা সম্পূর্ণ যৌক্তিক এবং জনগণ এটা চায়।
শেষ মুহূর্তে এসে ডক্টর ইউনুস একটা কাজের কাজ করেছে, সত্যি তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। তো শেষ মুহূর্তে এসে ডক্টর ইউনুস একটা কঠিন কাজ করছে।
বাংলাদেশের রাজনীতি, নির্বাচন এইসব ঘিরে যেই কয়টা দেশ প্রভাব বিস্তার করতেছে তার ভিতরে আমরা জানি ভারত একটা, মার্কিন যুক্তরাষ্ট্র, চায়না, পাকিস্তান, কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে তুরস্ক। এবং সাম্প্রতিক সময়ে তুরস্কের সঙ্গে বাংলাদেশ সম্পর্ক দিনে দিনে জোরদার হচ্ছে, প্রতিরক্ষা ক্ষেত্রে চুক্তি হচ্ছে।
আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ছয় জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। এছাড়া সাত জনকে যাবজ্জীবন এবং দুজনকে দেয়া হয় সাত বছরের জেল।
বর্তমানে যারা আছে প্রশাসনের মধ্যে সব এক পক্ষে চলে গেছে, এটা আমি বিশ্বাস করি না, একদমই না। কেউ বলে প্রশাসন জামাতের, সরকার জামাতের, আমরা এটাও তো শুনছি প্রশাসন বিএনপির, এবং ডক্টর ইউনূস স্যারও বিএনপির ছিল, এরকম কথা শুনছি না ভাই? শুনছি। তার মানে কি দুই পক্ষেই আছে। আর দুই পক্ষে থাকাতে ভালো হইলো কি জানেন? এই একে পাহারা দিবে, এই একে পাহারা দিবে। আগের যে প্রশাসন ছিল ওইটা তো ছিল শেখ হাসিনার কেনা প্রশাসন।
আজকে আমাদের আওয়ামী লীগ বিএনপি বড় কথা না, বড় কথা হলো আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই ধানের শীষে ভোট চাই। এখানে স্বৈরাচার বলতে কোনো কিছু নেই। বিএনপি আওয়ামী লীগ, আওয়ামী লীগ বিএনপি।
আওয়ামী লীগের বেশ কিছু পুরনো নেতা যারা আওয়ামী লীগের সময় বিভিন্ন রকম অপকর্মের সাথে লিপ্ত ছিল, তারপরে পালাইয়া গেছিল, এরকম বেশ কিছু নেতা আইসা এলাকায় আইসা বিএনপির পক্ষে ভোট চাই এবং বিএনপিকে ভোট দেবে বইলা তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম নিয়ে জয় বাংলা বইলা বলছে যে আমরা বিএনপিকে ভোট দিব।
বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে জামাত ইসলামকে আওয়ামী লীগ তো আর কি নির্যাতন করেছে, বিএনপি ক্ষমতায় আসলে জামাতকে দুই বছরের ভিতরে তাই করবে। সুতরাং ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন।
সেনাপ্রধানের নেতৃত্বে এক বিরল দৃশ্য, সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে। বিএনপি ধরা খাওয়া শুরু করেছে। বিএনপি পালানোর জায়গা পাবে না। নির্বাচনের আগেই বিএনপির মুখোশ উন্মোচিত হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, যারা আজকের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে বলবো মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে জানতে এবং বুঝতে পারবেন বাংলাদেশের চলমান রাজনৈতিক অবস্থা। দর্শক, ডক্টর ইউনুস নজিরবিহীন একটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন। যে সিদ্ধান্ত গ্রহণ করার পর আগামী সরকার যেই গঠন করুক না কেন ইউনুসের ফাঁদে পড়তে বাধ্য হবে।
দর্শক, ডক্টর ইউনুস যে সিদ্ধান্তটি গ্রহণ করেছেন সেই সিদ্ধান্তের ওপর বাংলাদেশের জনগণের শতভাগ সিদ্ধান্ত এবং সমর্থন রয়েছে। দর্শক, কি সেই সিদ্ধান্ত, চলুন আজকের এই ভিডিওতে সে সকল তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করে আসি। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ দেখে আপনারা ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
শেষ মুহূর্তে বিএনপির বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিয়ে যাবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। দর্শক, বিএনপির কপালে বিপদ আছে, অতিরিক্ত খেতে যে আম সালা সব হারাচ্ছে। সত্যি ইউনূসের সেই কল্পিত ফাঁদে পড়েছে বিএনপি। এই ফাঁদ থেকে বিএনপি বের হতে পারবে না। দর্শক, একদিকে বিএনপি বাংলাদেশে সন্ত্রাস করছে, মাদক ব্যবসা করছে, বিএনপি নেতারা, ছাত্রদল নেতারা, যুবদল, স্বেচ্ছাসেবক দল নেতারা মাদক সহ সেনাবাহিনীর হাতে আটক হচ্ছে, অস্ত্রের কারখানা তাদের কাছে অস্ত্রের কারখানা সহ গ্রেপ্তার হচ্ছে যৌথ বাহিনীর অভিযানে, এবং দেশীয় বিদেশি অস্ত্রশস্ত্র সহ নিয়মিত বিএনপি সন্ত্রাসীরা গ্রেপ্তার হচ্ছে। এটা এখন কমন চিত্র। আমরা দেখছি যে সেনাবাহিনী নড়ে চড়ে বসেছে, সেনাবাহিনী পদক্ষেপ নিচ্ছে, সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে, সুষ্ঠু নির্বাচন হবে। এর মধ্যে বিএনপি আর একটা ভেজাল বাজিয়েছে চট্টগ্রাম বন্দর নিয়ে। বিএনপি কার্যত ষড়যন্ত্র করে চট্টগ্রাম বন্দর অচল করে দিয়েছে। সরকারের একটা সিদ্ধান্ত, কোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে বিএনপি সন্ত্রাসীরা চট্টগ্রাম বন্দরে মব ক্রিয়েট করছে। দর্শক, সেই মবের বিরুদ্ধে এবার ইউনূস সরকার সোচ্চার। দেখেন, একটা দল কতটা নির্লজ্জ হলে সরাসরি চাঁদাবাজির দাবিতে আন্দোলন করতে পারে, চাঁদাবাজির দাবিতে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের প্রধান হাব একদম বন্ধ করে দিতে পারে, অচল করে দিতে পারে। চট্টগ্রাম বন্দরে বিএনপি সন্ত্রাসীরা যে আন্দোলন করছে, যে দাবিতে বন্দর অচল করে দিয়েছে, এটা কোর্টের বিরুদ্ধে, দেশের সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে তাদের এই অবস্থান কর্মসূচি, সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে তাদের অবস্থান কর্মসূচি এবং চান্দা খাওয়ার দাবিতে। কারণ চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা একটা অংশ, তাও সব না, বিদেশিদের হাতে দেয়া, কিছু কিছু ডিপি ওয়ার্ল্ড, কিছু কিছু সেই ডেনমার্কের কোম্পানি, এগুলো তাদের কাছে দিলে চান্দাবাজি করা যাবে না এবং হাজার কোটি টাকার যে অবৈধ ব্যবসা বাণিজ্য হয় চট্টগ্রাম বন্দরে, এটা করতে পারবে না। এ কারণে তাদের মাথা খারাপ। দুই দিন পর তো তোমরা এমনিই পালাবা, তোমরা ক্ষমতা আসতে পারবে না, তাহলে চান্দাবাজিটা করবা কিভাবে? চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের না দিলেও তো তোমরা পালাবা। হ্যাঁ, দেশ ছেড়ে পালাতে হবে না, এদেশ সবার, সবাই সমান নাগরিক অধিকার ভোগ করবে, কিন্তু চান্দা খাওয়ার জায়গা থেকে পালাতে হবে, এতে কোনো সন্দেহ নেই। চান্দাবাজি শেষ।
জামাত ক্ষমতা আসার সাথে সাথে চাঁদাবাজরা অটো ঘরে ফিরে যাবে। চট্টগ্রাম বন্দর ওগুলো ওইসব জায়গায় জাতীয়তাবাদী শ্রমিক অমুক তমুক, যে কোনো বাদী শ্রমিক থাকবে না। বন্দর চলবে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী, কোনো চাঁদাবাজি চলবে না। এখন এই জায়গায় ইউনূস সরকার তো এরকম করতে পারতো যে ঠিক আছে, আর মাত্র কয়েকদিন বাকি নির্বাচনের, নির্বাচনের পর একটা দল ক্ষমতা আসবে, তারা যেভাবে যা করুক। না, ইউনূস সরকার বিষয়টা সুরাহা করে দিয়ে যাচ্ছে এবং যদি কোনো কারণে নির্বাচন না হয় তাহলে পরবর্তীতে কি করতে হবে ইউনূস সরকার রেডি, অতএব কোনো ছাড় নেই। শেষ মুহূর্তে স্পষ্টভাবে নৌ পরিবহন উপদেষ্টা বলেছেন চট্টগ্রাম বন্দর বন্দর খুলবে, বাধা দিলে কঠোর হুঁশিয়ারি। এখানে বিএনপি সন্ত্রাসীরা বাধা দেওয়ার চেষ্টা চলছে এবং নৌ পরিবহন উপদেষ্টার বৈঠকের আমন্ত্রণ জানিয়েছিল, সেখানে এই শ্রম বিএনপি শ্রমিক কর্মচারী যারা তারেক জিয়ার নির্দেশে সেটা প্রত্যাখ্যান করেছে। এর মানে তারা মব চায়, তারা আলাপ আলোচনার মাধ্যমে সুষ্ঠু কোনো সমাধান চায় না। তো দর্শক, এখানে বিএনপি বাদে অন্য পন্থী যে শ্রমিকরা আছে তারা এখানে আছে, তারা কাজ করবে এবং এই দুষ্কৃতিকারী, মব সৃষ্টিকারী, চাঁদাবাজের অধিকারের দাবিতে আন্দোলনকারী শ্রমিকদের তালিকা করা হয়েছে। ইউনূস সরকার যাওয়ার আগে শেষ মুহূর্তে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিয়ে যাবে এবং পরবর্তী জামাত সরকার এই ব্যবস্থাকে আরো জোরদার করবে, কিন্তু কোনো চাঁদাবাজি চলবে না। অতএব দর্শক, যাওয়ার আগে একটা কঠিন ডলা খাচ্ছে, ইউনূসের ডলা খাচ্ছে বিএনপি। একদিকে অবৈধ অস্ত্র উদ্ধার এবং দেখেন এই শেষের দিকে এটাও একটা মজা যে ইউনূস এই বিএনপি সন্ত্রাসীদের গ্রেপ্তার, অস্ত্র মাদক সহ গ্রেপ্তার, এটা কিছুদিন আগে করলে কিন্তু মানুষ এগুলো ভুলে যেত যে বিএনপি এরকম সন্ত্রাসীর অভাব নেই, কিন্তু ভোটের আগে আগে ধরা খাচ্ছে। এটা মানুষ বুঝবে যে ধরা খাচ্ছে কোন দল, বিএনপি, মানে এদের দিন শেষ, এরা অলরেডি ধরা খাওয়া শুরু করেছে, এরা গ্রেপ্তার হওয়া শুরু করেছে, অতএব এদেরকে ভোট দিয়ে কোনো লাভ নেই। অসাধারণ। এবং শেষ বেশ আগে গ্রেপ্তার হলে বিএনপি বিকল্প চিন্তা করতো যে আমাদের সন্ত্রাসীরা তো গ্রেপ্তার হয়েছে, আমরা ভোট চুরি করবো কাদেরকে নিয়ে, যাদেরকে নিয়ে ভোট চুরি করবো তারাই গ্রেপ্তার, অতএব তাহলে অন্যভাবে চুরির চেষ্টা করি, অন্যভাবে কিছু করার চেষ্টা করি। না, একদম সবকিছু সাজিয়েছে, এইভাবে এইভাবে ভোট চুরি করবো, ভোট ডাকাতি করবো, যাদের নিয়ে ভোট ডাকাতি করবে তারাই ধরা খাচ্ছে, তাদের নেটওয়ার্ক ভেঙে যাচ্ছে। তাহলে এই স্বল্প সময়ের মধ্যে বিএনপি নতুন কোনো চুরির বা ডাকাতির সম্ভাবনা তৈরি করতে পারবে না, প্রস্তুতি নিতে পারবে না। অতএব পুরো পরিস্থিতি বিএনপির প্রতিকূলে চলে যাচ্ছে।
সবাইকে এই দেশে রাজনীতি করে? নিশ্চয়ই না। মাঝখানে একটা বিরাট অংশ কোন রাজনীতির সাথে জড়িত না, নিজের কাম ধান্দা নিয়ে আছে। এর মধ্যে বড় অংশটা কোথায় জানেন? আমাদের প্রবাসী ভাই বোনেরা। সাড়ে চার লক্ষ ভোট অলরেডি চলে আসছে। এখন শোনা যাচ্ছে এই ভোটের বিরাট একটা অংশ জামাতে ইসলাম পেয়ে গেছে, প্রায় এইটটি পার্সেন্ট পেয়ে গেছে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। কিন্তু আর এটার মধ্যে একটা লজিক আছে। কি লজিক জানেন? এই পোস্টাল ভোটটার সিস্টেমটা কিন্তু আগেও ছিল, কিন্তু কোনো কার্যকর ছিল না আমাদের দেশে। এটা কার্যকর করার জন্য জামাতে ইসলামের যে প্রেশারটা আসছিল, ওই প্রেশার থেকেই কিন্তু ভোট দেওয়ার অধিকারটা পাইছে। তার মানে উনাদের পক্ষেই তো এই ভোটটা যাবে। এখন অনেকের মনে হইতে পারে সামান্য ভোট গেলে কি যায় আসে, না না ভাই, এটা কোনো কথা না। আপনাদের মনে আছে কিনা গত ইতিহাস ভাই, এমনও ঘটনা দেখছি আমি, চার হাজার ভোটের জন্য ফেল করছে, চার হাজার ভোটের জন্য। এখন এই সাড়ে চার লাখ ভোটের মধ্যে মনে করেন কোন একটা জেলার মধ্যে পনেরো হাজার ভোট পাইছে, এই সাড়ে চার লাখের মধ্যে প্রবাসী ভোট, ওই পনেরো হাজার ভোট হিসাব উল্টা পাল্টা করে দিতে পারে তো, কারণ চার পাঁচ হাজার ভোটের জন্য তো মানুষ ফেল করে, এটা মাথায় রাখেন। আবার পোস্টাল ভোট কিন্তু এখানেও শেষ না, আরো পোস্টাল ভোট আছে প্রায় সাত লক্ষ, সেটা কোথায়? বাংলাদেশের ভিতরে। এই যে আর্মি ভাইরা, পুলিশ ভাইরা, র্যাব ভাইরা, আমাদের আনসার ভাইরা যে ডিউটি করবে, ওই ডিউটির সময় তো ওনারা ভোট দিতে পারবে না। মনে করেন কারো বাড়ি ময়মনসিংহ, তার নোয়াখালীতে ডিউটি পড়ছে, সে ভোট দিবে কেমনে? ওনারাও কিন্তু ওই পোস্টাল ভোটে ভোট দিবে। আবার বাংলাদেশের জেলখানার ভিতরে আছে যে, ওনারাও দিবে। যেসব বড় বড় অফিসাররা এই নির্বাচনের সময় ব্যস্ত থাকবে, তারা তো ভোট দিতে যাইতে পারবে না, তাদের ভোট, টোটাল ভোট সাত লাখের উপরে। এই ভোটটাও কিন্তু আসতেছে, এই ভোটটাও পোস্টাল ভোট। তার মানে কি পোস্টাল ভোটকে সামান্য ভোট বলা যাবে না। এই প্রবাসী এবং বাংলাদেশের এই পোস্টাল ভোট কিন্তু দেখবেন নির্বাচনের অনেক হিসাব নিকাশ বদলা দিবে। আর এই ভোটগুলো যেদিকে যাবে তারাই জয় হবে। কিন্তু অনেককে বলতে শুনতেছি, আরে কয়টা ভোট কি আসে যায়, আমাদের তো সমুদ্র আছে, জোয়ার আছে ভোটের। সেম একই কথা বলছিল যে ভাই এই পাঁচটা বিশ্ববিদ্যালয়ে যে পাশ করলো, এটা কি জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে? না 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 না, এই বুদ্ধিজীবী গুলাই, না না এটা কোনো প্রভাব ফেলবে না। আরে ধুর, এটাও কিন্তু বলতেছে ধুর, এটাও প্রভাব ফেলবে না। ভাই ব্রাদার, একটা কথা মনে রাখবেন, লেখা রাখেন, একদম সাদা কাগজে লেখা রাখেন, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের মধ্যে পাঁচটা বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে এবং এই প্রবাসী ভাই বোনদের ভোট যেদিকে গেছে, বাংলাদেশের পোস্টাল ভোটগুলো যেদিকে যাবে তারাই সরকার গঠন করবে। এটা আপনারা লেখা রাখেন, এতে কোনো ভুল নাই, বিন্দু মাত্র ভুল নাই। কারণ কি জানেন, ওই যে পাঁচ হাজার দশ হাজার ভোটের জন্য যারা হারবে বা জিতবে, কেউ কানবে কেউ হাসবে, তারাই বুঝবে এই ভোটগুলোর কি মূল্য ছিল। আরেকটা বুঝবে কি জানেন, হাড়ে হাড়ে টের পাবে মা বোনদেরকে যারা বেজ্জতি করছেন তারা হাড়ে হাড়ে টের পাইবেন। হ্যাঁ ভাই, এক বড় নেতাকে বলতে শুনছি, আপনারাও শুনছেন নিশ্চয়ই, চল্লিশ লক্ষ বোরখা বানাইবার জন্য, ওই যে নেকা বোরখা হেজাব, চল্লিশ লক্ষ বোরখা অর্ডার দিছে, চল্লিশ লক্ষ বোরখা বানাবার জন্য কাপড় কিনে আনছে, বিদেশ থেকে আমদানি করছে, এখন বোরখা বানানো হচ্ছে। ভাই চল্লিশ লাখ কত বড় সংখ্যা! এই চল্লিশ লাখ বোরখা বানাবার জন্য তো ভাই মিনিমাম দুই হাজার লোক তো লাগবে। কেউ কি একটু ভিডিও ফাঁস করতো না, এই যে বোরখা বানানো হচ্ছে, এই বোরখাগুলো দেওয়া হবে মা বোনদেরকে? এই যে নেতা বলল চল্লিশ লক্ষ বোরখা বানাইতেছে, এটা কিন্তু একটা ডেঞ্জারাস কথা। হ্যাঁ ভাই, কারণ কি জানেন, ওই নেতার কথা অনুযায়ী যদি কর্মীরা সেই কথাটা মাইন্ডে নেয়, এখন তারা রাস্তাঘাটে যদি দেখে কোনো মা বা কোনো বোন স্কুলে যাচ্ছে তার বাচ্চাকে নিয়ে চার পাঁচজন একসাথে দেখলেই মনে করবে হায় হায় নেতা যে বলছিল বোরখাদারি, এরা কি তারা? কেমন ডেঞ্জারাস ব্যাপার না? দেখেন নির্বাচনের সময় অনেকে হেজাব পইরা আসবে, বোরখা পইরা আসবে, তখন এরা কিন্তু মাঠ পর্যায়ে এমনও ঘটনা ঘটাই দিতে পারে, এই বোরখার মুখ দিয়ে টান দিতে পারে, কারণ নেতা তো বলে দিছে বোরখা বাহিনী আসবে, তারাই কিন্তু ওই জাল ভোট দিবে। এখন আপনি জাল ভোট ধরার জন্য মুখের নেকাব ধরে টান দিতে পারেন, কারণ নেতা তো বইলা দিছে। ভেরি ডেঞ্জারাস, এগুলা বুঝতে হবে নেতা।
খালি বইলা দিলে হবে না, হিতে বিপরীত হয়ে যাচ্ছে কিনা সেটা ভাবনার মধ্যে রাখেন। অনেকেই মনে করতেছে ভাই একটা দলের সঙ্গে নাকি প্রশাসন জড়ায় গেছে, আমাদের প্রশাসন ওনাদের সঙ্গে চলে গেছে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। আমি বিশ্বাস করি না। আমি মনে করি এই প্রশাসন, যে প্রশাসন বর্তমান আছে, আগেরটা বাদ দেন, আগে যদি চোদ্দ আঠারো চব্বিশে যেসব নির্বাচন হয়েছে ওই নির্বাচনের মধ্যে যেসব প্রশাসন আছে তাদের কথা ভুলা যান, ভুলা যাইতে হবে ভাই, নতুন করে ভাবতে হবে। বর্তমানে যা আছে দুই পক্ষেই আছে, বর্তমানে যা আছে প্রশাসনের মধ্যে সব এক পক্ষে চলে গেছে, এটা আমি বিশ্বাস করি না, একদমই না। দুই পক্ষেতেই আছে এমন কথা বহুদিন যাবত শুনতেছেন না। কেউ বলে প্রশাসন জামাতের, সরকার জামাতের, আমরা এটাও তো শুনছি প্রশাসন বিএনপির এবং ডক্টর ইউনূস স্যারও বিএনপির ছিল, এরকম কথা শুনছি না ভাই? শুনছি। তার মানে কি দুই পক্ষেই আছে। আর দুই পক্ষে থাকাতে ভালো হইলো কি জানেন? এই একে পাহারা দিবে, এই একে পাহারা দিবে, এই জালিয়াতি করতে চাইলে এই টুটি চাইবা ধরবে, এই জালিয়াতি করতে চাইলে এই টুটি চাইবা ধরবে। আগের যে প্রশাসন ছিল ওইটা তো ছিল শেখ হাসিনার কেনা প্রশাসন, ওনার গোলাম ছিল। বর্তমানে তো আমরা গোলাম না ভাই, আমরা গোলাম না। না ভোট দিয়া সেই গোলামি থেকে আজাদি নিব, হ্যাঁ ভোট দিয়া একটা নতুন বাংলাদেশ গড়ে তুলবো। সবার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওর শেষে আমি ওই জামাত ইসলামের ইশতেহারটা দিয়ে দিব। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সম্মানিত মিডিয়া কর্মী ভাইরা,
বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী পাঁচ বছরের সরকার পরিচালনায় ছাব্বিশটি বিষয়কে অগ্রাধিকার দেবে। এক, জাতীয় স্বার্থে আপোষহীন বাংলাদেশ, এই স্লোগানের আলোকে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থে আপোষহীন রাষ্ট্র গঠন, ন্যাশনাল ইন্টারেস্ট। দুই, বৈষম্যহীন, ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি মানবিক বাংলাদেশ গঠন, সোশ্যাল জাস্টিস। তিন, যুবকদের ক্ষমতায়ন এবং রাষ্ট্র পরিচালনায় তাদেরকে প্রাধান্য দেয়া, ইউথ ফার্স্ট। চার, নারীদের জন্য নিরাপদ, মর্যাদাপূর্ণ ও অংশগ্রহণমূলক রাষ্ট্র গঠন। পাঁচ, আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নয়নের মাধ্যমে মাদক, চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত একটি নিরাপদ রাষ্ট্র বিনির্মাণ।
আপনারা জানেন গতকালকে বা গত পরশুদিন মাদারীপুর একটা ঘটনা ঘটছে। সেটা হলো মাদারীপুর শিবচরের মাঝখানে, ওইখানে আওয়ামী লীগের বেশ কিছু পুরনো নেতা যারা আওয়ামী লীগের সময় বিভিন্ন রকম মানে অপকর্মের সাথে লিপ্ত ছিল, তারপরে পালাইয়া গেছিল, তারা এতদিন এলাকায় আসে নাই। এরকম বেশ কিছু নেতা আইসা এলাকায় আইসা বিএনপির পক্ষে ভোট চাই এবং বিএনপিকে ভোট দেবে বইলা তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম নিয়ে জয় বাংলা বইলা বলছে যে আমরা বিএনপিকে ভোট দিব। আমার কথা হলো যে কোনো মানে নাগরিকেরই হক আছে ভোট, তাকে যাকে ইচ্ছা তাকে দিবে। সে সে আওয়ামী লীগের হয়ে সে যদি বিএনপি চায় বিএনপি দিবে, সে যদি চায় জামাতরে জামাতরে দিবে, সে যদি চায় আমি ভোট দিব না ঘরের মধ্যে বসে থাকবে।
না না না, ঘরের মধ্যে কেউ বসে থাকতে পারবে না, কারণ ঘরের মধ্যে বসে থাকলে প্রবলেম আছে। একদম মানে সিল মারা হয়ে যাবো পাছার মধ্যে যে তোরা আওয়ামী লীগ করস, তোরা ইলেকশনে যাস নাই কেন? ইলেকশনে তারা যাইবো, যাইয়া ওইখানে কারে ভোট দেবো ভিতরে যায় সে ডিসিশন দিব। তো মূল ঘটনা হয়েছে যে তারা এই যে কাজটা করলো, এটা বিএনপির জন্য বিরাট একটা মানে লাভজনক ব্যাপার ঘটে গেছে। কারণ এখন সবাই বলতেছে আওয়ামী লীগের সব বিএনপিতে ঝাঁপাইয়া পড়তেছে, বিএনপি পাশ করে গেল, কারণ আওয়ামী লীগের একটা বিরাট সংখ্যক ভোটার বাংলাদেশে আছে যারা চুপচাপ দেশের মধ্যে ছিল। এখন মূল সমস্যা হয়েছে এই ঘটনাটা ঘটবার পর গতকালকে আবার দেখলাম রাত্রেবেলায় কিছু জনতা, যারা সাধারণ মানুষ, তারা থানায় গেছে এই লোকগুলোর বিরুদ্ধে, যে এদের বিরুদ্ধে মামলা আছে, এদেরকে কেন অ্যারেস্ট করা হলো না, এরা কেমনে গ্রামে এলো, এরা কেমনে এলে এগুলা করতেছে। এইখানেই মূল সমস্যাটা জানেন, যারা আওয়ামী লীগ করতো, যারা দেশে ছিল, টুকটাক কোনো ঝামেলায় ছিল না, জাস্ট মনে মনে আওয়ামী লীগ করতো, তারা ওই আন্দোলনের সময় মিছিলও যায় না, মিছিলের বিরুদ্ধেও যায় না, চুপচাপ ঘরে ছিল, তাদের কোনো সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগের একটা বিরাট অংশ আওয়ামী লীগের হইয়া তখন ছাত্র জনতার বিরুদ্ধে রাস্তায় নামছে, ছাত্র জনতার বিরুদ্ধে গোলাগুলি করছে, মারামারি করছে, তারা কিন্তু পালাইয়া গেছে। পালাইয়া যাওয়ার পরে এতদিন কেউ কেউ অ্যারেস্ট হয়ে গেছে, কেউ কেউ ভারতে চলে গেছে, কেউ কেউ বিদেশে চলে গেছে, কেউ কেউ নিজের গ্রাম ছাইরা অন্য এলাকায় চলে গেছে। এদেরকে খুঁজে পাওয়া যায় নাই, এরাও আসে নাই, এরা পালাইয়া গেছে। কিন্তু এরা এতদিন পরে আসছে, আইসা যে কোনো একটা দলের ছত্র ছায়ায় থাইকা তারা এরকম ওপেনলি বলতেছে যে আমরা এবার বিএনপিকে ভোট দেবো, দিতেই পারে। কিন্তু তাদের নামে যে কেস আছে, তারা যে ওই সময় মামলা করছিল, ওই সময় হামলা করছিল, ওই সময় মানুষের উপর অত্যাচার করছিল, এইগুলা বোধহয় তারা বুঝা গেছে যে আমরা এগুলা করার পরেও এলাকায় গেলে পরে আমাদের কিছু হবে না। কারণ বিএনপি মানে বর্তমানে সরকারের একটা ভালো অবস্থানে আছে, বিএনপি ইলেকশনে যাচ্ছে, তারেক রহমান প্রাইম মিনিস্টার হচ্ছে, এখনই যে ওদের সাথে যোগ দিয়ে আমরা একটা মীমাংসা করে ফেলাই, এটা হচ্ছে একটা বড় সমস্যা। আপনারা অনেকে জানেন কিনা জানি না, বিভিন্ন জায়গায় এগুলো হচ্ছে, সবগুলো তো খবর আসতেছে না। আমাদের ময়মনসিংহ একটা ঘটছে, পূর্বধলাতে সেম ঘটনা ঘটছে, কিছু আওয়ামী লীগের উপর লেভেলের নেতা কর্মী ওই পূর্বধলায় তখন এই আন্দোলনের সময় বিরাট ভূমিকা ছিল, তারা অনেক কিছু করছে, মানে মারামারি যে গুলাগুলি করছে, করার পরে তারা বাইরে চলে গেছে। পূর্বধলার থেকে বর্ডার তো তো কাছেই, মানে মেঘালয়ের বর্ডার চলে গেছে। এখন তারা আসছে। এখন একটা ফ্যামিলিতে আমি দেখলাম, একটা ফ্যামিলিতে মামা মানে মামু এরকম করে চলে গেছে, ভাইগনা দেশে ছিল, ভাইগনা আবার দেশে ছিল, ভাইগনার মামুর কারণে ভাইগনাকে দুই চারজনে একটু ঝামেলা করতে চাইছে, বিএনপির ছেলে পেলে, তখন জামাতের ছেলে পেলে এসে ভাইগনারে বাঁচাইছে, ভাইগনা দেশেই আছে, ভাইগনা তো কিছু করে নাই। আর মামু আসছে, মামু এসে আবার বিএনপিতে যোগ দিছে বা বিএনপিকে ভোট দিবে। আবার এলাকার লোকজন কইতেছে ভাইগনা হইলো জামাতকে ভোট দিবে, কারণ জামাত ওই সময় তারা হেল্প করছে, আর মামু বিএনপি দিবে, কারণ বিএনপি এই সময় তারা হেল্প করতেছে। এক লোক ফাইতে কিনা কয়, ও মিয়া এটা তো দেখতেছি মামু ভাগ্নের নির্বাচন। এই সিচুয়েশনটা এখন হয়ে গেছে। এবং ওই ময়মনসিংহেও অলরেডি এর বিরুদ্ধে একটা গ্রুপ নেমে গেছে, যেটা কোন গ্রুপ বলার কোনো অপেক্ষা থাকে না। যারা এই আন্দোলনের পক্ষে ছিল, যারা নির্যাতিত হয়েছে এই চব্বিশের আন্দোলনে, তারা এখন তাদের বিরুদ্ধে লাগছে। এইভাবে যদি শুরু হয়ে যায়, মাদারীপুরে হয়েছে, ময়মনসিংহ হয়েছে, আরো যদি সব ডিস্ট্রিক্ট হয়ে যায়, তাহলে আবার মনে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই ঝামেলাটা সামলাইতে বেশ কষ্ট পোহাইতে হইব। কারণ এত সহজে জুলাই আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিবারগুলা এবং আন্দোলনকারীগুলা এত সহজে ক্ষমা করে দিবে না যে আপনি ওই সময় আমাদের উপর অত্যাচার করে চলে গেছিলেন, এখন আবার আসছেন, আজ একটা দলের ছত্র ছায়া থাইকা আপনি আবার সেই প্রতাপ দেখাবেন, হবে না, হবে না। কারণ তারা ভেবে দিছে যে বিএনপি ক্ষমতায় আসছে, এখনই সুযোগ, আগের থেকে চলে যায় ভোট টোট দিয়ে তাদের সাথে সম্পর্ক করে ফেলাই। আর প্রশ্ন হচ্ছে বিএনপি ক্ষমতায় আসবে না জামাত ক্ষমতায় আসবে, এটা তো বারে বারে বলি। ওই যে উপরে একজন বসে রয়েছে উনি, উনি ছাড়া কেউ বলতে পারে না। আলামত কি বলছে এগুলো আলোচনা করে লাভ নেই। আলামত জরিপ এক একবার এক একটা এক একজনের পক্ষে যাচ্ছে, যে মাল দিচ্ছে তারই গুণগান গাচ্ছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নাই। কিন্তু একটা কথা মনে রেখেন, যদি জামাত জিততে পারে, যদি জামাত সরকারে আসতে পারে, বা যদি জামাত মানে একশো একান্ন সিটের বেশি পায়, তাহলে আপনারা একদম লিখে রাখেন, একটা মহল বলবে এই ইলেকশনে কারচুপি হয়েছে, ইলেকশন আমরা মানি না। আপনারা আমার ডেট দিয়ে লিখে রাখেন, এটা বলবে বলবে বলবে। আর যদি কোনো কারণে জামাত ফেল করে, মানে বিরোধী দলে যায়, বিএনপি যদি একশো একান্নর বেশি সিট পায় সরকার গঠন করতে পারে, জামাত মাইনা নিবে। আমি যে কথাগুলো বললাম আপনারা প্রয়োজনে রেকর্ডে রেখে দেন। জামাত পাশ করলে অপোজিশন এই ইলেকশনকে বলবে এটা ইলেকশন ঠিক মতো হয় নাই, কারচুপি হয়েছে, আমরা ইলেকশন মানি না। বিএনপি যদি পাশ করে তাহলে অপোজিশনে জামাত মেনে নেবে, তারা সরকারে যাবে, মানে বিরোধী দল হিসেবে যাবে এবং সরকারের সাথে কাজ করতে চাইবো। কারণ জামাতের আলটিমেটলি গোল, আমি যেটা বুঝতেছি ভাই, আপনারা বলতে পারেন হ্যাঁ আপনি তো বুঝবেনই, আপনি জামাত করেন। আমি জামাত করি না ভাই, আমি জামাতকে ভালোবাসি, শফিকুর রহমান সাহেবকে ভালোবাসি, তাদের প্রিন্সিপাল ভালোবাসি, তাদের ম্যানিফেস্টো দেখছি। কালকে দেখছেন, কালকে দেখছেন ইশতেহার? এই ইশতেহার নিয়ে এখন আলোচনা করতে চাই না, ইশতেহারটা রয়ে গেল বিরাট বড় ইশতেহার, এবং অনেকেই কমেন্ট করতেছেন চুয়ান্ন বছরের মধ্যে এমন ইশতেহার কেউ দিতে পারে নাই। ইশতেহারটা রয়ে গেল। শুধু একটা কথা বলি, ইশতেহারে একটা ছোট্ট জিনিস উনি বইলা গেছেন, যেটা বইলা অনেকেরই মুখে তালা মেরে দিছে, যে নারীদের ব্যাপারে ওনার স্ক্যান্ডেল নিয়ে, মানে ওনার যে এক্স হ্যান্ডেল নিয়ে যে ঝামেলা হয়েছিল নারীদের ব্যাপারে, উনি কাকে নারীদের ব্যাপারে কি বলছেন খেয়াল করছেন? মেয়েদের কিভাবে সম্মান দিচ্ছেন তার ইশতেহারে, কিভাবে সম্মান দিচ্ছেন? এরপরে তখন সবাই চুপ হয়ে গেছে। কারণ এটা সত্যি কথা ভাই, জামাতের আমির সাহেব কখনো নারীদের বিরোধী নন, কখনোই বিরোধী নন। এটা আপনারা ওনাকে স্ক্যান্ডেল করে ওনার হ্যান্ডেল আপনি মানে তালা মাইরা হ্যাক কইরা কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না, কারণ মানুষের চরিত্র সাধারণ একটা ছোট্ট ঘটনার বিশ্লেষণ করে তার চরিত্র হনন করা যায় না, কারণ চরিত্র গঠন করতে তার অনেক সময় লাগছে এবং এটাকে নামাইতে হইলেও আপনাদের অনেক সময় লাগবে, যে সুযোগটা আপনারা পাবেন না। সুতরাং এই সমস্ত স্ক্যান্ডেল না করে এমন অথেন্টিক নিউজ দেন, এমন প্রুফ নিউজ দেন যাতে মানুষের তার প্রতি একটা অনীহা আসে, একটা অশ্রদ্ধা আসে। আপনারা জানেন এই হ্যান্ডেল দিয়ে কত কিছু হয়েছে, অলরেডি একজন অ্যারেস্ট করে ফেলাইছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওটির সাপেক্ষে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। দর্শক শ্রোতা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।